আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। আশা করি আপনারাও সবাই ভালো আছেন। যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে হচ্ছে এখানে নিয়ে বসে পড়েছে আম্মু পটল আর হচ্ছে তাজা একদম পুঁই শাক।
লকলকা তাজা পুঁইশাক।
হ্যাঁ, আর হচ্ছে এখানে ইলিশ মাছ।
আজকে ঠান্ডা তরকারি খাওয়া হইব, পুঁইশাকও ঠান্ডা, তারপরে হইছে পটলও ঠান্ডা, ঠান্ডা তরকারি খাওয়া হইব।
হ্যাঁ, একদম ঠান্ডা তরকারি, পটলও ঠান্ডা। হুম,
ঠান্ডা তরকারি খাওয়া ভালো।
তো এখানে হচ্ছে এক মুঠা পুঁই শাক নিয়ে আসা হয়েছে।
আর হচ্ছে ধনে পাতা, একদম ফ্রেশ তাজা ধনে পাতা।
হ্যাঁ, আর হচ্ছে একদম তাজা ধনে পাতা, দশ টাকার আমি নিয়ে এসেছি।
হ্যাঁ ভালো করছো।
আমি কই কি দিয়া দেন তাহলে।
এই যে
হ্যাঁ, এই যে দেখেন, আর পুঁই শাকটা কত তাজা শাক, দেখেন লক লক করতেছে।
একদম তাজা, লক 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 করে। ওই যে ওই ডালাটা তো মন, এই
এই একদম তাজা লকলকা পুঁই শাক,
লক লকা পুঁইশাক।
এই যে দেখেন। তো এই তো এখন হচ্ছে আম্মু এগুলো সব কাটাকাটি করবে।
আরে ইলিশ মাছ দিয়ে, ইলিশ মাছ দিয়ে পটল দিয়ে আর ছোট আলু কাটে রাখছি, দেখাও। ওই যে মুন আর আমি সিদ্ধ করে এটারে ছিলাই রাখছি। ছোট আলু দিয়ে পটল দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করবো। এই রেসিপিটা অনেক মজার হয়। হ্যাঁ রেসিপিটা দেখবা, হ্যাঁ ট্রাইও করবা, অনেক মজার হয়। দেখাবো তোমাদের সাথে শেয়ার করবো এই রেসিপিটা। মুন রান্না করবে, তোমরা দেখবা ইনশাআল্লাহ।
তো এখন হচ্ছে আম্মু পটল গুলো আগে কাটে নেই।
পটলগুলা কাটে নিব। এই যে এটা দিয়ে একটু পিলারটা দিয়া সিলাই নিব এভাবে, তারপরে কাটবো।
হুম, তাড়াতাড়ি শুরু করবে।
হ্যাঁ পিলারটা খুবই ভালো, দাম নিল, পিলারটা খুবই ভালো,
হুম
ভালো পিলার, ধার প্রচুর আর ভালো সুবিধা ইয়া সিলাইতে।
হুম তো পটলটা ছিলে নিক, তারপর আবার দেখাবো কাটার সময়, মাছ কাটার সময় দেখাবো। এখানে কিন্তু দেখেন মাছ নেওয়া হয়েছে একটা, আর হচ্ছে হাফ, অর্ধেকের বেশি।
শোনাইনি
হ্যাঁ, ছোলাইয়া তারপরে তারপর শাক বাছবো। তো দেখেন এক নিমিষেই কি সুন্দর করে পুরা এক কেজি পটল কেটে ফেললো, মানে ছিলে নিল। আর বটি দিয়ে করতে গেলে তো অনেক সময় লাগে, অনেক সময়,
কত সময় লাগতো, একদম এক নিমিষে কাটা হয়ে গেছে আমার এই যে।
একদম টাইনা টাইনা সব একদম শেষ করে ফেলছে।
আর এত কচি ইয়াগুলা, পটলগুলা একদম কচি, একদম নরম।
হ্যাঁ, একদম কচি নরম।
দেখো আর কতক্ষণ লাগছে, এক বেশিক্ষণ লাগছে নাই, বিশ মিনিট মনে লাগছে পটল ইয়া করতে, আরো কম।
না, আরো কম। হ্যাঁ,
আরে বাবা,
পুরা এক কেজি পটল।
এক কেজি পটল একবারে এক নিমেষে কেটে ফেললাম।
হুম, তো সবগুলো পটল কেটে নিচ্ছে আম্মু।
এই যে সব শেষ,
হ্যাঁ,
কাটা শেষ।
এখন শাকটা বাছবো।
এই যে দেখো কত সুন্দর ফ্রেশ পটল গুলা, একশো টাকার পটল এখানে, এক কেজি একশো টাকা।
কত কচি। হুম, এক কেজি।
মাছ টাকাটা তারপরে ইয়ে টাকা, মাছ টাকাটা লিখি। মন গো আমার একটু দাঁড় দাঁড়া লেগেছে, ইয়া
তো বটিটার মধ্যে ছুরি দিয়ে ধার করা হইতাছে দেখেন।
ওইটা দাঁড় কমে গেছে, দাঁড় কমে গেলে ছুরি দিয়া বা খুন্তি দিয়া এমনি কুতুর ইয়া করলে দাঁড় হয়ে যায়।
হুম, নিনজা টেকনিক।
নিনজা টেকনিক, এটা সবাই জানে অবশ্য, সবাই করে।
ও আচ্ছা,
লেজটা থাকতো নি, তাও যে কোনো একজন খাইলেই বলে নাকি বেশি ছোট হয়ে যাবে কাটে। এই তো
এটার মাথা দিয়ে দিয়ে
হ্যাঁ,
লতি দাম করছি কত কয় জানেন আম্মু?
কত
একশো বিশ চিকনডি।
কেজি?
হ, এক মোটা।
আগেও দাম বেড়ে গেছে বোঝো নাই, সব সব জিনিসের দাম বাড়া,
আর মোটা গুলা, আর মোটা গুলার দাম হইলো একশো টাকা। আমি আমি লতি নিয়ে আসতে চাইছিলাম, ভাবছি যে আনলে নুপুরে দিয়া ছোলাম কালকে।
সব জিনিসের দাম বাড়া আগুন। হুম, ও ইলিশ মাছের মাথাটি আছে না, তো এটি দিয়া একটু রানলে মজা লাগবো।
হ্যাঁ, এটার লিগে আনতে চাইছি। একশো বিশ টাকা চিকন দি।
কেজি
হ,
খাও, খাইব কি মানুষে?
এর লিগে আমি দাম দিই।
এই করোনার সময় ফালাই
তো দেখেন হয়ে গেছে আমার ইলিশ মাছটাও কাটা।
এই যে ইলিশ মাছ কাটা হয়ে গেছে, তা আমি এখন ইয়া দিয়ে সুই শাক দিই, বডিটা ধুয়ে লই। হুম,
দাঁড়া, এটা জালি দিয়ে পুঁই শাকটা রাখি।
পুঁই শাকটাই বাজি করবা, বুঝছো?
হুম।
ইফতারি লাগে কি কি নিছো আজকে?
ইফতারের জন্য নিচ্ছি আলুর চপ, চিকেন, পেঁয়াজু, শরবত, খেজুর।
চলবো। এরপরে ইফতারি পর একটু রেস্ট নিয়ে তারপরে রান্নাটা করে লাগবে।
হুম হুম।
রান্না করে সবাই একটু একটু ভাত খেলাম, বুঝছো?
হ্যাঁ, সমস্যা নেই। আচ্ছা,
হ্যাঁ, একদম সিম্পল খাবার আজকে, সিম্পলের মধ্যে গর্জিয়াস দেশি খাবার, সব মজার মজার খান।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ।
এখন রান্নার কাম নাই, ইফতারি পর আস্তে ধীরে সুন্দর করে রাইন দেয়, লগে লগে কটা গরম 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 ভাত খেয়ে নেবা সবাই, নাকি?
হুম। হ্যাঁ, এটাই ভালো হয়েছে।
হুম,
আর হালকা তো ভাজা পোড়া খাইতেছে।
রান্দাও তো সিম্পল, রান্দা রান্দা লাম যাবো তাড়াতাড়ি।
হ্যাঁ, এক নিমিষ হয়ে যাবো গা পটলের তরকারি রাঁধতে, হালকা একটু মশলা টশলা দিয়া।
তো এটি খালি কাইটটা টুকুরটা রাহি ধুইয়া দিয়ে রাখবো, শেষ।
হ্যাঁ,
রান্ধনের সময় রান্দা লেব খালি। ওদিন লাউ শাক ভাজিটা খুবই মজা লাগছে, এই জন্য বলছি যে আজকে আবার একটুখানি ইয়া বাজি করো, কি জানি কয় পুঁই শাক।
পুঁই শাক ভাজিটাই মজা লাগে বেশি।
হ্যাঁ, রানলে ভাল লাগে না, বাজি করলে কুদুর ভালো লাগে, শুকনো মরিচ টরিচ দিয়া বাজি করলে ভালোই লাগে।
না দিয়া, হ্যাঁ মজা লাগে খাইতে।
হ্যাঁ
আব্বুর তো অনেক পছন্দ।
হ্যাঁ, তোমার আব্বু ওই দিন বাজিটা অনেক পছন্দ করছে, সবাই বাজিটা সবাই অনেক পছন্দ করছে।
এই যে দেখেন শাকগুলো কেটে নিতেছে।
এই রোজার রোজার দিনে একটু শাক টাক না খাইলে শরীর পয়সা যাবে, বোঝো নাই?
হুম, খালি মাছ মাংস মাছ মাংস।
হ্যাঁ, বারবার মাছ মাংস খাইলে সমস্যা, শাকসবজিও খাইতে হইব পাশাপাশি,
হুম।
শাকসবজি না খেলে সমস্যা।
তো ঠিক আছে, আম্মু সুন্দর করে কেটে নিক, এরপর রান্নার সময় আবার দেখাবো।
হ্যাঁ, রান্না বান্না করার সময় এখন করছি একটু বাজা পোড়াটা দেখাই দিও, সবার সাথে শেয়ার করো। আর সবাই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবা। আর যারা নতুন চ্যানেলটা দেখছো দেখতেছো, ভিডিওগুলো যারা নতুন দেখতেছো তাদের কাছে একটা অনুরোধ রইল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নিও। হ্যাঁ, আর সবাই ভালো থেকো।
আল্লাহ হাফেজ এখনকার মতো। তো দেখেন এখানে হচ্ছে আমি আলুর চপের জন্য সবকিছু রেডি করে রেখেছিলাম।
আলুর চপ, আলুর চপ কিমা দিয়া, তারপরে ইয়া পেঁয়াজু, চিকেন ফ্রাই, তারপরে ইলিশ মাছ দিয়া, এই যে ইয়া পটল দিয়া, ছোট আলু দিয়া, ইলিশ মাছ দিয়া, এরপরে হচ্ছে
এই যে ধনে পাতা, তারপর হচ্ছে কাঁচামরিচ, এই কিমাটা এখন সুন্দর করে মেখে নিব, ভেজে ফেলবো। এইখানে আমি এই যে দেখেন এখানে হচ্ছে সুন্দর করে বেসনটা গুলিয়ে রেখেছি। পেঁয়াজু রেডি করা আছে, পেঁয়াজুর যা যা লাগবে, কাঁচামরিচ, ধনে পাতা, একটু আহ কি জানি ওইটা পাতার নাম, পুদিনা পাতা, হ্যাঁ পুদিনা পাতা, তারপরে পেঁয়াজ, সব কিছু দেওয়া আছে।
পুদিনা পাতা।
শুধু একটু লবণ দিয়ে হালকা করে মেখে একদম ভেজে ফেলবো।
সব কিছু হ্যাঁ আজকে বেসনে ভাজা হবে, আজকে আর বিস্কিটের গুঁড়া দেওয়া হবে না।
আজকে বেসনে ভাজা হইব।
তো সুন্দর করে আলু ভর্তাটা মতে নেই, তারপরে হচ্ছে আমি গোল গোল করে নিব। তো দেখেন সুন্দর করে কিন্তু মতে নিয়েছি, এখন গোল গোল করে চপের সাইজ করে দিব, এই যে এরকম এরকম করে নিয়ে নিব শেপে, সবগুলো এইভাবে করে বানিয়ে ফেলবো। আর রোজার দিনে একটাই সমস্যা, লবণ বেশি কম নিয়ে হচ্ছে বেশি প্যারায় পড়তে হয় আমার। এই যে এইভাবে করে সুন্দর করে সবগুলো বানিয়ে ফেলবো। তো এই পাশ থেকে দেখেন সবগুলো আলুর চপ কিন্তু সুন্দর করে একদমই করে ফেলেছি গোল গোল করে। এখন হচ্ছে আমি সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিব এখানে পেঁয়াজুর জন্য, আর হচ্ছে লবণ। তো এখন হচ্ছে ভালো করে এটা মেখে নিব পেঁয়াজুরিটা। তো এই তো মাখা শেষ পেঁয়াজুটা। এখন চিকেনটা বসিয়ে দিই আম্মু। তো দেখেন এখানে কিন্তু এই যে চিকেনটা নামিয়ে রেখেছিলাম, এখন এই চিকেনটার মধ্যে সামান্য পরিমাণ একটু সুজি দিয়ে দিব। এই তো বাস, এখন একটু সুন্দর করে মেখে আমি ভেজে ফেলবো। তো এই তো দেখেন কড়াই দিয়ে দিয়েছি, কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে প্রায় তেলটা। এখন হচ্ছে আমি সবগুলো চিকেন দিয়ে দিব একটা একটা করে, যে দেখেন। বিসমিল্লাহ।
তাই তো সবগুলো চিকেন দিয়ে দিয়েছি সুন্দর করে। এখন একটা একটা করে আস্তে আস্তে হতে থাকুক, চুলা আঁচটা একটু কমিয়ে দেই। তো দেখেন একদম সিম্পল ইফতারি। এখানে হচ্ছে শরবত আর হচ্ছে আলুর চপ, তারপর হচ্ছে এখানে হচ্ছে পেঁয়াজু আর হচ্ছে চিকেন আর কয়েকটা খেজুর নেওয়া হয়েছে। এই ভাজা পোড়া অল্প একটু খেয়ে নামাজ পড়ে তারপর সবাই সুন্দর মতো আহ মানে একটু পরেই রেস্ট নেওয়ার পর এই ইলিশ মাছ দিয়ে হচ্ছে পটল দিয়ে আলু দিয়ে রান্না করব, আর হচ্ছে পুঁই শাক ভাজিটা করব। তারপরে সবাই খাওয়া দাওয়া করে ফেলবো, বেশি সময় লাগবে না রান্না করতে, একদমই মানে সিম্পল রান্না। তো এখন হচ্ছে বসিয়ে দিব সেহরির জন্য রান্না বান্না। তো দিয়ে দিলাম হচ্ছে পুঁই শাকটা। প্রথমে পুঁই শাকটা হচ্ছে লবণ দিয়ে সুন্দর করে ভাপ দিয়ে নিব। পানি কিন্তু অল্প একটু পরিমাণও দিবেন না, হ্যাঁ শাকের মধ্যে পানি দিলে কিন্তু শাক খেতে মজা হয় না, সবসময় মনে রাখবেন। এই ভাপে এমনি পানি অনেক চলে আসে। তো এখন হচ্ছে দিয়ে দিব লবণ। তো ঢাকনা দিয়ে ঢেকে দেই একটু। তো এখন হচ্ছে আমি ফালি করা এই যে কাঁচামরিচ, কাঁচামরিচ দিয়ে দিব, আর ঢেকে দিব না, এখন এরকমই থাকবে। পানিটা শুকাবে, তারপর হচ্ছে আমি বাগার দিয়ে দিব। তো এখন হচ্ছে শুকনো মরিচটা দিয়ে দিলাম। শুকনো মরিচ দেওয়ার পরে হচ্ছে পেঁয়াজ কুচিটা দিয়ে দিব।
এই প্রত্যেকদিন পাঁচশো ছয়শো টাকা
দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচিটা। দেখেন পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে শাকটা দিয়ে দিব।
হুম তাহলে জায়গা ঘুমাইবো ভাইয়া।
তো দেখেন শাক ভাজি কিন্তু হয়ে গেছে। তো এই তো দেখেন এইখানে সুন্দর করে আমি মাছটা কিন্তু হলুদ দিয়ে লবণ দিয়ে মেখে নিয়েছি। এখন হচ্ছে আহ তেলও দিয়ে দিয়েছি। এখন হচ্ছে মাছগুলো দিয়ে দিব ভাজার জন্য। বিসমিল্লাহ।
পরিষ্কার করো নাই।
হ্যাঁ কাকার আমার কান পরিষ্কার করে কেডা? আমি তার কান পরিষ্কার করে বলে থাকবো, তার সব পরিষ্কার করছি, তার পুরোটা গোসল করাই। সুন্দর করে দেখেন ভেজে আমি তুলে ফেলেছি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সামান্য পরিমাণ মেথি দিয়ে। তো দেখেন এখানে কিন্তু পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। এখন হচ্ছে মশলাগুলো দিয়ে দিব সব। দিয়ে দিব রসুন পেস্ট একটু, এখন দিয়ে দিব হলুদ, ধনিয়া একটু,
প্রায় বিশ লাখ টাকা দরকার, আরো বেশি।
মরিচের গুঁড়া,
তারা তারা
আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন ভালো করে মশলাটা কষাবো সুন্দর করে। তো দেখেন মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন ধুয়ে রাখা পটলগুলো দিয়ে দিলাম। এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিব, সুন্দর করে হতে থাকুক, হতে থাকুক। তো এখন দেখেন সুন্দর করে কিন্তু পটলটা কষানো হচ্ছে। আমি এখন আলুগুলো দিয়ে দিব, এই যে ছোট আলু সুন্দর করে বেছে রাখা হয়েছিল, আলুটা দিয়েও কষাবো ভালো করে। তারপর হচ্ছে ঝোল আর হচ্ছে দিয়ে দিব মাছগুলো লাস্টে। তো হতে থাকুক। আমি দিয়ে দিব কাঁচামরিচ ফালি করা কিছু।
দেখেন পটলটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি এখন ঝোল দিয়ে দিব, আর তারপরে মাছগুলোও দিয়ে দিব। এই তো ঝোল দিয়ে দিচ্ছি। এই তো দেখেন, বিসমিল্লাহ। এই তো মাছগুলো দিয়ে দিয়েছি। তো দেখেন কি সুন্দর করে তরকারিটা কিন্তু হয়ে গেছে। আজানও দিয়ে দিয়েছে সারের, সবকিছু রান্না শেষ আমার।
এটি এক নম্বর হইব।
তো দেখেন ইলিশ মাছটা কিন্তু সুন্দর করে রান্না করা হয়ে গেছে পটল দিয়ে একদম ভালো মতো ঝোল করে।
ঝোল করে পটল আর ছোট আলু দিয়ে।
এই যে দেখেন, হ্যাঁ পটল আর ছোট আলু দিয়ে। আর এই পাশ থেকে হচ্ছে এই পাশ থেকে হচ্ছে পুঁই শাক ভাজি করা হয়েছে সুন্দর করে, এই যে দেখেন।
এ মামনে লাগে এটা অর্ডার
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আম্মু।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আর আপনাদের জন্য অনেক দোয়া এবং ভালোবাসা রইল। যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।